ডাক্তারবাবু, কি হয়েছে ওর?
ভয় পাওয়ার কোনো কারণ নেই, এ তো খুশির খবর, ও মা হতে চলেছে। এই সময় এরকম একটু আধটু হয়, চিন্তার কোনো কারণ নেই। আসছি।
আজ আমার জন্য আপনাদের সবাইকে গ্রামের মানুষের কাছে অপমানিত হতে হলো।
সবই যখন বুঝতে পারছো তাহলে কেন আছো এই বাড়িতে? বেরিয়ে যাও এই বাড়ি থেকে।
ঠিক আছে, আমাকে আজকে রাতটুকু সময় দিন, আমি সকালের মধ্যে সব সমস্যার সমাধান করে দেব।
মা, চলো আমাকে চারটে খেতে দিবা, আমি ভাড়ায় যাবো। কোথায় গেল?
আমাকে ছেড়ে দিন, আমি এসবে থাকতে চাই না, আমাকে ছাড়েন।
তুমি কি পাগল হয়ে গেছো? এটা তুমি কি করতে যাচ্ছিলে? তোমার যদি মরার অত ইচ্ছা থাকে তাহলে বাড়ি থেকে পালিয়ে এসেছিলে কেন? ওখানে মরতে পারতে।
ওটাই আমার ভুল ছিল। এখন আমি কি করব? আজ আপনার বাড়িতে আশ্রয় নিয়েছি বলে সমাজের লোক আপনাকে খারাপ ভাবছে। যাকে ভালোবেসে বাড়ি ছাড়লাম সেও আমাকে ইগনোর করছে। আর আব্বার কাছে যে ফিরে যাব সে মুখটুকু আমার নাই। তাহলে আপনিই বলেন, আমার কি মরা ছাড়া আর কোনো উপায় আছে?
দেখো, মরে গিয়ে সবকিছু সমাধান হয় না, তোমাকে বাঁচতে হবে নিজের জন্য, নাহলে তোমার এই সন্তানের জন্য তোমাকে বাঁচতে হবে। আরে হ্যাঁ, তুমি আমার বাড়িতে থাকবা যতদিন না তোমার বয়ফ্রেন্ড বাড়ি আসছে। সমাজের লোক কে কি বললো না বললো সেটা তোমাকে দেখতে হবে না, সেটা আমি দেখে নেবো। চলো বাড়ি চলো।